আলহামদুলিল্লাহ। শিরক কাহাকে বলে? রোগ মুক্তির জন্য তাবিজ কবর ব্যবহার করা, মাজার এবং পীরের দরবারে মানত করাকে শিরক। শিরক আমরা বুঝি, শরিক শব্দ বোঝে না এমন বাঙালি আছে নাকি? আল্লাহর সাথে আমাদের দুটো সম্পর্ক, একটা হলো আল্লাহ আমাদের রব, খাওয়ান পরান রিজিক দেন, ভালো করেন মন্দ করেন কে? একটা হলো আল্লাহ আমাদের মাবুদ, আমরা ইবাদত করবো একমাত্র কার? আল্লাহর এই রুবুবিয়াত বা মাবুদিয়াতে অন্য কোনো মাখলুকের অংশ দেওয়ার নাম শিরক। যেমন আল্লাহ ছাড়া কেউ ভালো মন্দ করতে পারে, বিপদ কাটাতে পারে, অথবা আল্লাহ কারোর পাওয়ার দিয়েছেন সে নেক নজর দিলে বিপদ কেটে যায়, অথবা আল্লাহ কারোর দোয়া শুনতে বাধ্য, অথবা আল্লাহ কারোর দোয়া ফেলতে পারেন না, এই সব শিরক। কথাকে বুঝতে পেরেছেন? আপনি যেটা প্রশ্ন করেছেন শিরকের ব্যাপারে বিস্তারিত বিবরণ আমার ইসলামী আকীদা বইয়ে পাবেন। তবে তাবিজ ব্যবহার করা শিরক কিনা, এটা হাদিস শরীফে তাবিজ শিরক বলা হয়েছে। সাহাবীরা তাবিজ শিরক বলতেন, দেখলে ছিঁড়ে ফেলতেন। পরবর্তী যুগের কোন কোন আলেম বলেছেন পিওর কোরআনের আয়াত বা পিওর হাদিস দিয়ে তাবিজ দিলে শিরক হবে না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম ফু ব্যবহার করতেন, কোরআনের আয়াত পড়ে ফু দেওয়া বা কারোর সামনে কোরআনের আয়াতে পড়া, দোয়া করা, এগুলো ব্যবহার করতেন। পানি পড়া, তেল পড়া, এগুলো সুন্নতের সমর্থন করে। তবে তাবিজ ব্যবহার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কখনো করেননি। কঠিনভাবে কারো তাবিজ দেখলে ছিঁড়ে ফেলতেন। পরের আলেমরা তাবিজকে দুই ভাগ করেছেন কেউ কেউ। একটা হলো যে তাবিজের ভিতরে দাগ দুগ দেওয়া, সংখ্যা লেখা, এটা শিরক। আর যে তাবিজে কোনো দাগ দুগ সংখ্যা নেই, শুধু কোরআনের আয়াত বা স্পষ্ট হাদিস লেখা, এটা ব্যবহার কেউ কেউ জায়েজ বলেছেন। এ ব্যাপারে বিস্তারিত পাবেন আমার লেখা রাহে বেলায়েত বইয়ে, পড়েন। আর আপনাদের বলার সময় নেই। বিপ রোগ মুক্তির জন্য পীরের দরবারে মানত করা শিরক, রোগ মুক্তির জন্য পীরের কাছে যাওয়াই শিরক। পীরের কাছে যেতে হয় আমল শিখার জন্য, ওজিফা শিখার জন্য, ইমান বাড়ানোর জন্য। আর বিপদ আপদে ডাকতে হয় কার? ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন। আল্লাহ তো ফুরফুরা শরীফ থেকে ভালো তাড়াতাড়ি শোনেন, ঈশ্বরদী থেকে শুনতে পান না তাড়াতাড়ি। আল্লাহ বলছেন বান্দা আমি তোমার কাছে, কাজেই যে বান্দা বিপদে পড়ে অন্য জায়গায় যায় সেই বান্দাই তো শিরক করলো। আমি একটা, যেহেতু আপনার প্রশ্ন করলেন ভাইরা, কত সহজ। বিপদে একজনের মা খাইতে দেয়নি, রাগ করেছে একটু, মার কাছে যে মাপ চাইলেই দেয়, কিন্তু মার কাছে না যে যখনই খাওয়ার দরকার হয় খিদে লাগে দাদির কাছে বলে, দাদি একটু মার বলে দাও, আব্বু একটু মার বলে দাও, ভাইয়া একটু মার বলে দাও। যখনই তার কোনো কিছু দরকার হয় মার কাছ থেকে চাইতে হয়, মার কাছে না চেয়ে ওসিলা দিয়ে বলে। ওই ছেলের প্রতি মা খুশি না বেজার? ও তার মায়ের মাতৃত্বকে অপমান করছে, ঠিক না?
আল্লাহ আমাদের কষ্ট বিপদ দেন কি জন্য? আমরা অন্যায় করে ফেলেছি, বান্দা যেন একটু আমার দিক ফেরে, ফিরলে আল্লাহর লাভ নেই, বান্দার মনটা ভালো হবে, বান্দা জান্নাতটা পাবে। আল্লাহ তো আমাদের জন্য জান্নাত বানিয়েছেন। ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ছিলেন, কি বললেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নেই, বিপদ থেকে উদ্ধার করার কেউ নেই, আমি অন্যায় করে ফেলেছি। এই তো আল্লাহ বিপদ কাটিয়ে দিলেন। এই জন্য আল্লাহ বিপদ দেন যে বান্দা যেন আমার দিকে ফেরে, আর আপনি না ফিরে ওই দিক গেলেন যে হুজুর একটু বলে দেন আল্লাহর, আল্লাহ খুশি হলেন না বেজার হলেন? আল্লাহর রুবুবিয়তকে আপনি অপমান করেন। যে আল্লাহ আপনার হুজুর যখন চিনত না, মা চিনত না, কে খাইয়েছেন? সে আল্লাহর কাছে, আল্লাহ যদি বিপদ দেয় আল্লাহকে ডাকবেন। যেটা বলছিলাম, সুন্নত দোয়াগুলো মুখস্থ করবেন। আমি যখন ইসলামিক টিভিতে কাজ করতাম, এক ভাই আসলেন যে হুজুর আপনারা টিভিতে বলেন যে তাবিজ কবজ নেবেন না, তদবির আলাদের কাছে যাবেন না, শিরক হবে, কিন্তু আমি তো হুজুর বিরাট বিপদে পড়ছি, সবাই বলছে অমুক হুজুরের কাছে গিয়ে তদবির করলে হয়ে যাবে, কিন্তু আমি ভয়ে ইমান বাঁচানোর জন্য আপনার কাছে আইছি। কি বিপদ ভাই? যে ওই বিজয়নগরে ঢাকায় আমার বেশ কিছু জমি আছে কয়েক কোটি টাকার, জমির উপরে হাইরাইজ বিল্ডিং করবো বলে ডেভেলপারকে দলিল দিছি, এখন দলিলও দিচ্ছে না, টাকাও দিচ্ছে না, এগ্রিমেন্টও করছে না। আর ওরা যে ধরনের সন্ত্রাসী পোষে, ওর কাছ থেকে দলিল আদায়ের ক্ষমতা আমার নেই। এখন হুজুর কি করবো কন? অনেকে বলছে অমুক হুজুর তমুক হুজুর, তার কাছে যে তদবির নিলে হয়ে যাবে। তো হুজুর আপনারা টিভিতে বলেন তদবির নেওয়া শিরক, আমি এই জন্য আপনাদের কাছে আসলাম। তো ভাই আমি তো কিছু জানি না ব্যাপারে, তবে আল্লাহর কাছে দোয়া করলে তো আল্লাহ সবই দিতে পারে। তো এই রাহে বেলায়াতে দুটো তিনটে দোয়া টিক দিয়ে দিলাম, যে দোয়াতে মানুষের দুশ্মনী থেকে আত্মরক্ষার দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আমল করতেন, সাহাবীদের শিখিয়েছেন। ওই রকম দুটো তিনটে দোয়া টিক দিয়ে দিলাম যে আপনি দোয়াটা অর্থসহ মুখস্থ করবেন, তাহাজ্জুদের সেজদায় দিয়ে বলবেন, তাহাজ্জুদের নামাজ পড়ে হাত তুলে বলবেন, সবসময় সেজদায় হাত তুলে আল্লাহর কাছে এই দোয়াগুলো পড়তে থাকেন, আল্লাহ একটা ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। বেশ মাসখানে পরে, আমার মনে নেই ঠিক কতদিন পরে, দেখি ওই লোকটা আবার, ভাই কি ব্যাপার? বলে হুজুর সুখবর আছে। ওই লোকটা সেদিন এসে বলা নেই কওয়া নেই, আমার দলিলগুলো আমার কাছে দিয়ে চলে গেছে।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ খুব ভালো কথা। বলে না হুজুর একটু কিন্তু আছে। তারপর কিন্তু কি? বলে হুজুর আপনার কথা মতো তাহাজ্জুদ শুরু করছিলাম, তাহাজ্জুদে সেজদায় যে কানাকাটা করছিলাম, এত মজা পাচ্ছিলাম হুজুর, এখন মনে হচ্ছে ও যদি দলিলটা এখন না দিয়ে আরো কয়েক মাস পরে দিত তাহলেই ভালো হতো। আল্লাহু আকবার। ভাইরা আল্লাহর ডাকেন, আল্লাহর সাথে মহব্বতের সময় আল্লাহর কাছে কান্দেন, পীরের পা জড়ায় না ধরে সেজদায় আল্লাহর আল্লাহ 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 আল্লাহর চেয়ে আপন কেউ নেই, দেখবেন বিপদও চলে যাবে আর আল্লাহর মহব্বতের ছোঁয়া কলবে চলে আসবে।
বিদাত কি জানতে চাই, বিদাত কি এ বিষয়ে এহইয়াউস সুনান বইটা পড়ে বিস্তারিত পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেননি এই কাজকে দিন মনে করা, এবাদত মনে করা হলো বেদাত। বেদাত মূলত মনের মনের গুনাহ, কর্মর চেয়েও মন এখানে জড়িত। যেমন শিরক কালবের গুনাহ, চিন্তার গুনাহ। সালাতের পর সম্মিলিত মোনাজাত করা, মিলাদ মাহফিল, ঈদ মিলাদুন্নবী কি বেদাত কিনা জানতে চাই। এটা অনেক সময় বেদাত হয়ে যায় সাধারণত সুন্নতের ব্যতিক্রম কোনো পদ্ধতিকে দিন মনে করলে। যেমন আপনি সম্মিলিত মোনাজাত করছেন, এটা সরাসরি বেদাত না, তবে সুন্নত হলো যার যার মতো মোনাজাত করা নামাজের পরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা নামাজেও সম্মিলিত মোনাজাত করেছেন কোনো হাদিসে পাওয়া যায় না। তবে একাকী মোনাজাত করেছেন, অর্থাৎ নামাজের পর দোয়া তরুদ পড়েছেন, এটা অনেক হাদিস পাওয়া যায়। এখন সুন্নত হলো একা করা, একা আল্লাহর কাছে কানবেন, নামাজের পর দোয়া কবুল হয়। সমাজের লোক বোঝে না ইমাম সাহেব কি বলে, হাত একটু মোছে, কি অপরচুনিটি নষ্ট হয়। নামাজ হয়ে গেছে, যতটুক পারে আল্লাহর বলেছি, এখন আমি তাসবিহ তাহলিল করলে আল্লাহর কাছে দশ মিনিট ধরে মনের সব কথা চাবো। ইমাম সাহেব এক মিনিটে কি বললো আমি বুঝলাম না, আমিন বেরহমাতিকা আরহাম, আমার তো সুযোগ নষ্ট হয়ে গেল।
হুজুর, আমাদের মধ্যে দুই তিনবার করে মোনাজাত করে।
আচ্ছা, এরপরও মোনাজাত আমরা চালু করিনি, সমাজে আছে, কেউ যদি করে সরাসরি বেদাত না। তবে কেউ যদি সুন্নতের চেয়ে এটাকে গুরুত্ব মনে করে, মনে করে যে একা করাচ্ছে দলবদ্ধ করা ভালো, তখন এই সুন্নতকে ছোট করার কারণে ওই ওই মানুষের চিন্তাটা বেদাত হয়ে গেল। কেউ বোঝে না, সবাই করে করেছে উমি মানুষ, এটা সরাসরি বেদাত বলা আমাদের ঠিক না। কথা কি বুঝতে পেরেছেন? তবে যখনই আমরা কোনো সুন্নতের ব্যতিক্রম কাজের রীতি করে ফেলবো, না করলে মন খারাপ লাগবে, করলে বেশি ভালো হবে মনে করব, ওই সময় কাজটা বেদাত হয়ে গেল। আর বেশি জানার জন্য একটু কষ্ট করে যে সত্যই সুন্নত মতো চলতে চান, রাহে বেলায়েত বইটা পড়েন, এই আহসানান বইটা পড়েন। চার মাযহাব মানা কি ফরজ? কথা হলো, আমার একটা সর্বশেষ বই আছে, তিনটে বই পড়বেন। শেষের বইটা হলো সালাতের ভিতরে হাত বাঁধার বিধান, বুকে হাত না নাভির নিচেই হাত। বিস্তারিত হাদিস আলোচনা, ছোট বই, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বোধহয় বেচবে না, তারও কম বেচবে মনে হয়। যেটা বলছিলাম, আর একটা বই আছে ঈদের তাকবীর, ঈদের নামাজের অতিরিক্ত তাকবীর। আর একটা বই হলো ইমাম আবু হানিফার ফিকহুল আকবর। এই তিনটে বই পড়েন, না হলে ছোট দুটো বই পড়েন। মাযহাব দিন না, দিন হলো কোরআন এবং হাদিস মানা। তবে আমরা কেউই কোরআন হাদিস পুরো বুঝি না, বুঝি নাকি? যারা বলেন আমরা মাযহাব মানি না, তারাও মাযহাব মানেন। কেউ আলবানির মাযহাব মানেন, কেউ আব্দুল্লাহ জাহাঙ্গীরের মাযহাব মানেন, কেউ ডক্টর গালিবের মাযহাব মানেন। হাদিস আছে সহি না জয়ীফ উনি তো বোঝেন না, সনদ জানেন না, কোনো না কোনো আলেমের উপর নির্ভর করতে হয়। কথা বুঝেছেন? তবে আমাদের দায়িত্ব হলো ওই বইয়ে বিস্তারিত পাবেন, প্রত্যেকে কোরআন হাদিস পড়ার চেষ্টা করতে হবে। পাশাপাশি কোরআন হাদিস খানিকটা পড়েই মুফতি হওয়া যায় না, সমাজের আলেমদের সাথে সম্পর্ক রাখতে হবে, মসলা মাসাইল আলেমদের কাছে শুনতে হবে। যদি আলেমদের কথা কোরআন পড়ে হাদিস পড়ে আপনার কলবে ইতমিনান আসে যে সমাজের এই কাজটার পক্ষে কোনো হাদিস নেই, হুজুরও কোনো হাদিস বলতে পারলো না, যারা করে তারাও কোনো হাদিস বলে না, কিন্তু এর বিপরীতে হাদিস পাচ্ছি, নবীর হাদিস আপনি মানবেন, কোনো ইমাম নিষেধ করিনি। আমার ফিকহুল আকবর বইয়ে ইমাম আবু হানিফার অনেক কল পাবেন, হানাফি মাযহাবের কেতাব থেকে কয়েক ডজন কল পাবেন। কোন মুকাল্লিদ মাযহাব আলাও যদি কোনো সহিহ হাদিস পেয়ে এর বিপরীতে কিছু না পেয়ে, আলেমদের কাছে শুনে মিলে না পেয়ে, তার কালবে মনে হয় হাদিসটা সহিহ, এর বিপরীতে কিছু নেই, এর বিপরীত মসলাটার পক্ষে কোনো হাদিস পাচ্ছি না, সে যদি হাদিস মানে ওটাই মাযহাব। কথা কি বুঝতে পেরেছেন? বিস্তারিত। আবার যারা আমরা মযহাব মানার দাবি করি, আমরা কেউ মযহাব মানি না। যারা হানাফি বলি, হানাফি মাযহাব একটা না পাঁচটা? একটা। কিন্তু এক হানাফির সাথে আর এক হানাফির মিল নেই। এক হানাফি বলে ও কাফের, ও বলে ও কাফের, আছে না নেই? আমরা আসলে কেউ আবু হানিফার বিশ্বাস করেন, আমাদের হানাফি মাযহাবের নামে বাংলাদেশে যা চলে এর বিরুদ্ধে আবু হানিফার বই লেখা আছে অনেক। কিছু নমুনা রাহে বেলায়েতে আছে, কিছু নমুনা ফিকহুল আকবরে আছে।